Welcome to hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে আমরা যাচ্ছি বান্দরবন। আমরা একটা প্রোগ্রাম আছে, ট্রাভেল এজেন্সির প্রোগ্রামে আমরা যাচ্ছি। তো সো আমাদের সাথে রয়েছেন মুন্না ভাই। সো মুন্না ভাই, কি অবস্থা? সাথে রয়েছেন আজাদ ভাই,
ক্যামেরার পেছনে সঞ্জিত।
আর ক্যামেরার পেছনে রয়েছেন সঞ্জিত। তো সো আমাদের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো সো এনজয় this blog.
যারা আমার চ্যানেলটি এখন নতুন তারা অবশ্যই
একটু।
আমরা বান্দরবনে আসছি, বান্দরবনে তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর ব্লগটি যদি ভালো লাগে বান্দরবানের ব্লগটি অবশ্যই শেয়ার করবেন। Thank you so much everyone, আমি এখন করবেন। I hope, I don't know but it's my lifestyle. তো আমার ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো আমরা বান্দরবানের কাছে চলে আসছি। তো আশা করি সবার ভালো লাগবে।
অসাধারণ, অসাধারণ।
তো আমাদের সাথে আছেন মিতু আপু।
তোমার আমি না করতেছি, তুমি তার ভুলে অনেক তো তুলছো, এখনই সব শেষ করে দিবা।
না না, এই ভিডিও নিয়ে শেষ করে দেবো। জীবনটা অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে ট্রাভেলটা খুব স্পেশাল হচ্ছে, because হচ্ছে আমরা যাচ্ছি বান্দরবান চলে আসছি, বান্দরবানে এনজয় করছি। তো যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much. ভালো থাকবেন। জীবনটা অনেক সুন্দর, শুধু উপভোগ করা যায়।
রিমন, রিমন, রিমনের চিনেন? রামপুরা থেকে।
Hi everyone, good morning বান্দরবান।
আর বাজানো ওই আইছিল পরে। আমি এমন পেটি দিই না, পার পাক করে না।
দিলা না।
হ্যাঁ, এই এমন মনে হয় না।
উল্টা পাল্টা ফুটেজ নিস না, ভালো ভালো ফুটেজ নিস।
Oh my God.
<laughs>
Oh my God.
Oh my God. Hello everyone. This is my vlog. This continue.
সানজিদের কয়েকটা সিঙ্গেল দেন।
আমরা অলমোস্ট চলে আসছি বান্দরবন। জায়গাটা হচ্ছে main road, bus terminal, Alikadam, বান্দরবান পার্বত্য জেলা।
তোমারে না বলা হয়েছে যে তুমি কোনো কথা কইবা না,
আমরা জাহাঙ্গীর হোটেল অ্যান্ড ভাত ঘরে সকালে ব্রেকফাস্ট করেছিলাম।
তুমি না কোনো কথা।
ওই আস্তে আস্তে আস্তে।
না, ব্লগার বলবে now I am in Bandarban, Adi Kadam. তো দর্শক বলে why are you here, going to zoo like that.
Munna ভাই, কেমন এনজয় করতেছেন ট্রাভেলটা?
Super
super.
Yo yo
আমারে বলো।
আচ্ছা ভাই, কি অবস্থা বলেন? What's your mind? What's on your mind and what's your feelings coming to Bandarban?
ফিলিংটা অনেক ভালো, কিন্তু তোমারে দেখা আরো ভালো লাগতাছে।
Thank you so much. Okay,
আমাদের অনেক এন্টারটেইনমেন্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। Let's go.
আমরা একটু পরে
বুঝে হবে।
গুহাতে যাচ্ছি।
আচ্ছা, বাকি কথা ওখানে কি হবে?
সেখানে যা তোমারে গুহার ভিতরে ঢুকায় তালা মেরে দিবে।
না না ভাই। ইসাক ভাই বলেন, মর্নিংটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, খুব ভালো। আমরা একটু পরে গুহাতে যাব, এই তো ওয়েট করছি।
ওকে, let's see, দেখা যাক। সঞ্জিত, কি অবস্থা তোমার বলো?
Feeling good.
Feeling good. Okay.
আর সঞ্জিত, তুমি মিশুককে দেখে রাখো।
এই ক্যামেরা তো পরে যেতে পারে, ধরে রাখেন।
একটা ভিডিও মার, ভিডিও ভিডিও ভিডিও, সবাই ভিডিও মার।
মারতেছি মারতেছি মারতেছি।
এই তুমি এখানে বসতা।
দূরে যা, দূরে যা।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
মিশুক, এটা করিস না, বারবার কইতাছি।
কার ব্যাগ? ব্যাগ এটা কার?
আচ্ছা, এটার মধ্যে শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে।
আওয়াজ কি বেশি ইঞ্জিনের? আরে তুমি ভয় পাইতেছো?
আমরা এখন গহীন জঙ্গলের দিকে যাচ্ছি।
যাক, পরে কইতাছি পরে।
যাওয়ার আমরা যাচ্ছি বান্দরবনে। আমাদের মর্নিং ভিউ
Morning view.
আমরা এখন এই যে আমাদের ব্যাগগুলো আমরা এখানে রেখেছি জাহাঙ্গীর হোটেল অ্যান্ড ভাট করে। এই আমাদের ব্যাগ।
দাঁড়া দাঁড়া, এটা রেখে দিই। এটা আমার।
মামা কি অবস্থা, ভালো আছেন? এই আমাদের বান্দরবন, আমরা এই হোটেলে খেয়েছি, মামার হাতের রুটি খুবই সুস্বাদু, ভালো। ধন্যবাদ মামা। আমরা এখন গোয়ার উদ্দেশ্যে রওনা হবো। এই বান্দরবনের মাথার ভিউ হাইওয়ে।